হ্যালো গাইজ, মনুরা তোরা কে কি করতেছোস? রেডি থাক, আজ রাত আটটায় বাংলাদেশ বনাম আমার ভারত খেলা তুমুল চলবে আমেরিকায়। সেই ক্রিকেট খেলা দেখার জন্য অধীর হয়ে আগ্রহ হয়ে আছি।
হুম।
তোমরা আজকে চিন্তা করেন না, বাংলাদেশ হারি কান্দি কুন্দি বাড়ি আসবে, আর ক্রিকেট খেলা খেলা দেখে লাগবে না, আর কিছু করার নাই। বাংলাদেশ আজও যেতে পারবে না, শান্ত লিটন তো ওদের কথা বাদ, বাকি দিলে আছে ওগুলো ধরে খেলা শুরু হয়ে যাবে আজকে। কিন্তু ইন্ডিয়া তো আজ জিতে যাইবে, ইন্ডিয়া জেতা है বাংলাদেশ হার গয়া है, তেরা কান্তা কান্তা হয়ে বাংলাদেশ রাস্তা হে। ঠিক কি বাংলাদেশ জিতে পাইবে অসম্ভব।
বাংলাদেশে আজকে জেতার লাগবে না। অসম্ভব।
যদি আমার তিস্তা নদী বেঁচেও দেয়, ইন্ডিয়া দেয়, তাও তো আজকে বাংলাদেশ হারে ইয়াও যেতে দিবে না। তার কারণ আছে, ইন্ডিয়া হারলে ওমার থাকে, ওমার তো যাওয়ার লাগবে, আর বাংলাদেশ তো হারলে বাংলাদেশ আছে হলো। এই জন্য যদি তিস্তার নদী গোটাল ইন্ডিয়া দিয়ে দেয় আজ চুক্তি করে লিটন শান্ত কর, তাও তো আজকে ম্যাচটা যেতে দিবে না বাংলাদেশ। দেখছেন, তোমরা রেডি থাকো, অথচ খেলা দেখেন হারি যাইবেন, কি আর করার। বেশি রাত খেলা দেখেন না, ভালো করে দেখেন। তো ঠিক আছে, আজকে খেলা দেখেন সবাই দেখেন ভাইও। ওই যে রাশেদ মাদার যাচ্ছে, ওই বেলা ফের বাংলাদেশের খেলা দেখার জন্য ফের এলা সেই ইয়াও যাইবে, ওই বেলা বাস্কেটবল খেলা দেখে যাইবে। দেখো ওখানে ওই হুন্ডে টুন্ডে ধরে আসছে বাস্কেটবল। আমার আমার এখন জল ঢাকা, তো আর জল ঢাকা যেমন কি বলবো আছে ছয়টা দশ এলাইতে বলে জায়গা না হবে, বাস্কেটবলের সামনে যায় ওই দিনে থাকবে। বাংলাদেশের খেলা এত প্রেমী পাগল শালা, আমার নাই লজ্জা সরম, কি আর করার। দেখি যাই বাস্কেটবলের খেলা হবে।
ঠিক ঠিক।
ঠিক আছে, ওকে। আজ তো হারমো হারমো নিশ্চিত।